শুধু কথায় হোলসেল হবে, রোজই আমাদের হোলসেল থাকে। আজ বালকিতে কোয়ান্টিটি নিলে কিন্তু আজ হোলসেল কিন্তু একটা প্রাইস দেবো আমরা। এক পিস নিক বা 10 পিস নিক, আমাদের কিন্তু হোলসেল রেটে ডিল করা হয়। কিন্তু যদি কেটে নেয়, বেশি করে নেয়, তাহলে কিন্তু একটা কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু আপনাদের দাম কিন্তু আমরা কথা লোকে ভাঙাচোরা পাথর বিক্রি করে দাদা, আমাদের কাছে কোয়ালিটি দেখেছো, ভেরি রেয়ার কালেকশন ইয়ামিনী হাকি। comment বক্সে বলতে হবে ইয়ামিনী হাকিকের কাজ কি। কোনো একটা স্টোন কিন্তু আমরা ফ্রি অফ কস্ট কিন্তু আপনাদেরকে সানসি তারা মাত্র 10 টাকার জন্য পড়ে। এত দাম আমরা কম রাখি একটাই কারণে, যেহেতু আমাদের নিজস্ব রাফ কাটিং এর ব্যবসা। তোমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে, আমাদের কাছে পাইরাইট কিন্তু 1 টাকা দিয়ে শুরু।
হুম। আজকে কিন্তু চলে এসেছি শ্রীরামপুরের রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
টিভি শুরু করে দিয়েছো।
দেখতে পাচ্ছেন নতুন আউটলেট এবং নতুন ভিডিও রয়েছে। দাদা কি করেছে এইসব?
আজ কোয়ান্টিটি দেখো, আজ হোলসেল হবে শুধু, আজ শুধু কথায় হোলসেল হবে, রোজই আমাদের হোলসেল থাকে।
রে বাপ রে বাপ, হোলসেল।
আজ বালকিতে কোয়ান্টিটি নিলে কিন্তু আজ হোলসেল কিন্তু একটা প্রাইস দেবো আমরা ধামাকাদার একদম। কোয়ান্টিটি ওয়াইজ এই দেখতে পাচ্ছ এগুলো সুলেমানি হাকিকের পাল লাগিয়ে দিয়েছে পুরো একবারে।
কিরকম কি প্রাইস থাকবে? হুম। প্রচুর স্টক তো দেখতে পাচ্ছি, প্রায় হাজার খানেকের ওপর রয়েছে।
একদম একদম দাদা, এক পিস নিক বা 10 পিস নিক, আমাদের কিন্তু হোলসেল রেটে ডিল করা হয়। কিন্তু যদি কেটে নেয়, বেশি করে নেয়, তাহলে কিন্তু একটা কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু আপনাদের দাম কিন্তু আমরা ধরবো।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছ এখানে 5 টাকা করে রতি দাদা, মাত্র 5 টাকা করে রতি, চ্যালেঞ্জিং প্রাইস দাদা।
মাত্র 5 টাকা করে, চ্যালেঞ্জিং প্রাইস।
সব থেকে বড় কথা ন্যাচারাল সুলেমানি হাকি, 100% ফুল গ্যারান্টি একদম কিন্তু কাজের
মানে 5 টাকার জন্য যে কোয়ালিটি কোনো চেঞ্জ হচ্ছে সেরকম কিন্তু নয়।
দাদা। সব থেকে বড় কথা লোকে ভাঙাচোরা পাথর বিক্রি করে দাদা, আমাদের কাছে কোয়ালিটি দেখেছো, পুরো ফ্রেশ কোয়ালিটি, এক নম্বর এক নম্বর।
হুম।
দেখো তোমায় দেখাচ্ছি, মাত্র 5 টাকা করে কিন্তু সুলেমানি হাকিক পেয়ে যাচ্ছে। Serampore 180 NS Avenue Road, Serampore Manasi Bazar building, ground floor. সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা। আমাদের শোরুমের নাম হচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, যার অ্যাড্রেস আপনাদের বললাম। আর একটা ব্রাঞ্চ হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, ওটাও সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা। অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। 50 টাকা করে রতি দেখতে পাচ্ছ, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে একদম
মানে বাল্কে পারচেস করলে কিন্তু আলাদা ডিসকাউন্ট থাকছে।
পুরো কোয়ান্টিটি দেখো দাদা,
প্রচুর স্টক, প্রচুর।
দেখেছো ন্যাচারাল সুলেমানি হাকিক দাদা, 50 টাকা করে রতি, হোলসেল রিজনেবল রেটে।
হুম। আর হুম,
5 টাকা সুলেমানি দেখিয়েছি, 50 টাকা দেখাচ্ছি। কোয়ান্টিটিতে নিলে আরও কিন্তু প্রাইস কিন্তু কমবে, ঠিক আছে?
নিতে হলে কিন্তু আসতেই হবে আপনাদের।
আপনাদের আসতেই হবে আমাদের শোরুমে। এবার তোমাকে দেখাচ্ছি ইয়ামিনী হাকিক, ঠিক আছে, ভেরি রেয়ার কালেকশন ইয়ামিনী হাকিক দেখো একদম দাদা।
আচ্ছা, এটা প্রথমবার তো আমার চ্যানেলে আসছে। এটা কি কাজের জন্য ব্যবহার করা হয়?
দাদা ইয়ামিনী হাকিক কিন্তু প্রচুর ভালো ভালো কাজ করে। comment বক্সে বলতে হবে ইয়ামিনী হাকিকের কাজ কি। কোনো একটা স্টোন কিন্তু আমরা ফ্রি অফ কস্ট কিন্তু আপনাদেরকে দেবো দাদা।
এক
এরপর দেখো 50 টাকা করে রতি তুমি দেখতে পাচ্ছ, কালারিং হাকিক স্টোন দেখো, কোয়ান্টিটি দেখো দাদা, মাত্র 50 টাকা করে রতি দাদা।
হুম হুম। আচ্ছা, এগুলো সব হাকি ওপর থাকছে না?
ন্যাচারাল হাকিক, যে যে পাথরটা পড়তে পারে না, এটা যেমন পোকরাজের সাবস্টিটিউট বা টোপাসের সাবস্টিটিউট হিসেবে কিন্তু কাজ করে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এই একটা দেখো, এটা হচ্ছে গ্রিন, কিন্তু তোমার বুধের জন্য কাজ করে, মারাত্মক ভালো, ওকে, একদম একদম একদম।
আচ্ছা, মানে সাবস্টিটিউট বলা যেতে পারে। আচ্ছা,
এরপর দেখো সানসিতারা মাত্র 10 টাকা করে, দেখতে পাচ্ছ, মাত্র 10 টাকা করে সানসিতারা দেখতে পাচ্ছ, হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
ওয়াও। হুম হুম হুম।
সানস্টার কিন্তু বলে এগুলোকে। কোয়ালিটি দেখো, কোয়ান্টিটি দেখো, ঠিক আছে।
আচ্ছা, বাহ, স্টক নিয়ে তো কোনো কথাই হবে না।
এরপর দেখো 60 টাকা করে রতি, 60 টাকা করে রতি দেখতে পাচ্ছ, এটা দাদা অশ্বের জন্য পড়ে, যদি কারো পাইলসের সমস্যা হয় তাহলে কিন্তু এই পাথরটা কিন্তু পড়তে পারবে, খুব ভালো কাজ হবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম। আচ্ছা, মানে অর্শের জন্য কিন্তু এটা রয়েছে।
দেখো কোয়ালিটি দেখো, মারাত্মক ভালো কাজ করে।
ওকে,
এরপর দেখো 10 টাকা করে রতি টাইগার I, যদি বেশি করে যদি নেয় কোয়ান্টিটিতে তাহলে কিন্তু আরও কিন্তু দাম কমে যাবে, মাত্র 10 টাকা করে রতি।
মাত্র 10 টাকা করে।
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের স্টক নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক নম্বর এক নম্বর স্টক কিন্তু পাবেন।
হুম হুম।
এবং এত দাম আমরা কম রাখি একটাই কারণে, যেহেতু আমাদের নিজস্ব রাফ কাটিংয়ের ব্যবসা। যেমন তোমার টাইগার I বলছে, এটা হচ্ছে টাইগার I rocks, ঠিক আছে?
আচ্ছা, মানে এইখানে আপনি টোটাল রক্স যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাচ্ছেন।
এগুলো থেকে কাটিং হয় কিন্তু আমাদের পাথর হয়, যার জন্য কিন্তু আমাদের কিন্তু মাঝখানে কোনো বিচলি নেই, যার জন্য কিন্তু আমরা অনেকটা দাম কম রাখতে পারি।
আচ্ছা,
বিচলি মিনস হচ্ছে কি মাঝখানে কোনো দালাল টাইপসের কোনো লোক নেই, যার জন্য কিন্তু আমরা ডাইরেক্ট কাটিং করি, ডাইরেক্ট আপনাদের কিন্তু শোরুমে এসে পাথর দেখাই।
একদম। হুম। আচ্ছা।
এরপর দেখো 50 টাকা করে রতি,
ওকে।
50 টাকা রতি দেখতে পাচ্ছ?
হুম।
ন্যাচারাল টাইগার I মাত্র 50 টাকা রতি, কোয়ালিটি দেখো
আচ্ছা, মানে 10 টাকা রয়েছে, 50 টাকা রয়েছে, যেমন চাইবেন সেরকম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
50 টাকা রয়েছে, যেরকম চাইবেন সেরকম পাবেন, ঠিক আছে?
ওকে।
এরপর দেখো এই যে দেখতে পাচ্ছ বড় বড় size, big big size, big big size, একদম দেখতে পাচ্ছ, মাত্র 25 টাকা করে রতি।
বাপ রে বাপ। হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে, তুমি বলো তো দাদা কি আছে এটা?
রাজপট্ট।
এটাকে বলে রাজপট্ট, ল্যাপিস লিজুরি।
আচ্ছা।
তুমি কিন্তু দাদা আমাদের সাথে সাথে থাকতে থাকতে কিন্তু নাম মুখস্থ হয়ে গেছে।
হুম হুম।
দেখো দাদা রাজপট্টের রক্স, রাজপট্টের রক্স দেখতে পাচ্ছ?
একদম। হুম।
এইগুলো কেটেই কিন্তু আমাদের কিন্তু রাজপট্ট কিন্তু বিক্রি হয়।
আচ্ছা।
এরপর দেখো 50 টাকা করে রতি, আরো আরো দামি কিন্তু রাজপট্ট, ন্যাচারাল দাদা।
আচ্ছা, এইগুলো কি লকেটের জন্য রয়েছে?
এগুলো লকেট, তারপরে কেউ যদি মনে করে ব্রেসলেট হিসাবে পরবে, এই দেখো এটা যেমন লকেটের শেপ আছে, যে যেরকম চাইবে সে সেরকম পরতে পারবে।
হুম। আচ্ছা। ওকে।
ন্যাচারাল সুলেমানি হাকিক দেখিয়েছি, রাজপট্ট দেখালাম।
হুম।
এরপর দেখাবো ন্যাচারাল ইরানি ফিরোজা।
আচ্ছা।
মাত্র আমাদের শ্রীরামপুর ব্রাঞ্চে 55 টাকা দিয়ে শুরু, এক নম্বর কোয়ালিটি, যেটা আপনার মার্কেটে 300-400 করে বিক্রি করছে।
হুম হুম।
দেখো কোয়ালিটি দেখো দাদা, পুরো ফ্রেশ।
ওরে বাপরে। হুম
দাদা দেখবে না অনেকে এখানে পেছন দিকে গালা লাগিয়ে বিক্রি করে যেগুলো, সেগুলো আমেরিকান ফিরোজা, সেগুলো নেবে না, ওগুলো প্রতারণা করছে আপনাদের সাথে সেসব দোকানদাররা।
হুম হুম। ওকে। হুম হুম।
এটা দেখো পুরো পাইরাইট কিন্তু ভরে ভরে আছে, মাত্র 55 টাকা করে কিন্তু রতি কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে।
আচ্ছা।
এরপর দেখো 250 টাকা করে রতি, দেখো দেখতে পাচ্ছ
হুম। মানে যেমন প্রাইসের মধ্যে চাইবেন সেরকম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে।
একদম দাদা কোয়ালিটি কথা হবে দাদা, কোয়ালিটি ধরে ধরে প্রচুর পাইরেট রয়েছে, মাত্র কিন্তু 250 টাকা করে রতি।
আরে বাপরে, এটা প্রচুর পাইরেট রয়েছে। হুম।
ইরানি ফিরোজা, এগুলো নিতে হলে আমাদের শোরুমে কন্ট্যাক্ট করুন।
ওকে।
এরপর দেখো 350 টাকার কোয়ালিটি দেখো,
আচ্ছা।
দেখতে পাচ্ছ?
হুম।
এটা 350 টাকার কোয়ালিটি, 400, একদম 450 টাকা।
নানান রকম শেপের মধ্যে রয়েছে, ছোট্ট বড় যেমন চাইবেন সেরকম শেপের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
তোমার যে কোয়ালিটি দেখাবো কেউ দেখাতে পারবে না,
বাহ, খুব সুন্দর রয়েছে।
50-50 রেশিও আছে। দেখো এইসব কোয়ালিটি আর রত্নস্মৃতি ছাড়া আপনারা কিন্তু কোনো ব্রাঞ্চে পাবেন না।
হুম। একদম।
কোয়ালিটি ভরে ভরে আছে এবং স্টকও ভরে ভরে আছে। দেখো এই এংমিতিসের জিওড বলে এগুলোকে, রক্স বলে, এগুলো রাখলে বাড়িতে কিন্তু ভাইব্রেশন পাওয়ার কিন্তু অনেক ডেভেলপ হয়।
আচ্ছা। হুম।
দাদা সমস্ত রত্ন কিন্তু আমাদের শোরুমে পাবেন। এটা কিন্তু আপনারা ট্রেনে করে যদি আসেন শ্রীরামপুর স্টেশনে নামবেন, পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট লাগবে। আপনারা বলবেন মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, ডাইরেক্ট কিন্তু আপনারা চলে আসতে পারেন। কোনো অটো, কোনো 1 থেকে 2 মিনিট, কোনো টোটো অটো তো ধরতেই হবে না, পায়ে হেঁটে 1 থেকে 2 মিনিট।
মানে খুব Nearby রয়েছে। হুম।
টিকিট কাউন্টারের সামনে দিয়ে বেরোবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই মার্কেটের রাস্তাটা দিয়ে আসবেন, ফার্স্ট বিল্ডিং তার সেকেন্ড বিল্ডিংটাই কিন্তু আমাদের বাজার কলকাতার পাশের বিল্ডিং।
ওকে, একদম।
আর যদি কেউ মনে করেন যে আপনারা ওই সাইড থেকে আসছেন, তাহলে ধোবিঘাট পার হয়ে কিন্তু আপনারা আসতে পারেন।
হুম
ব্যারাকপুর যেটা ধোবিঘাট, সেটা পার করলেই কিন্তু শ্রীরামপুরে আসছেন, মাত্র 4 থেকে 5 মিনিট আমাদের রোডের ওপরে কিন্তু 180 NS avenue রোডের ওপরে কিন্তু পড়ছে।
হুম। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে কন্ট্যাক্ট করবেন, টোটাল গাইড তো পেয়ে যাবে।
অবশ্যই দাদা, অবশ্যই দাদা। দাদা আজকে দেখাও গোমেদ, হোলসেল রেটে কাকে বলে না দেখলে বুঝতে পারবে।
আচ্ছা। হুম।
দাদা স্টকগুলো একবার দেখিয়ে দাও, গোমেদ চুনি ক্যাটসাই কিন্তু একদম ভরপুর স্টক আছে পুরো।
প্রচুর স্টক রয়েছে।
প্যাকেট প্যাকেট রত্ন পাবেন। আসতে হবে কোথায়? আসতে হবে রত্নস্মৃতি, তাহলেই পাবেন প্যাকেট প্যাকেট রত্ন। এক পিস রত্নের দামেও কিন্তু প্যাকেটের দামে কিন্তু পেয়ে যাচ্ছে।
হুম হুম।
হোলসেল রিজনেবল রেটে যদি রত্ন কিনতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমে আসতে হবে শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. দাদা তোমার দেখাচ্ছি, দেখো 25 টাকা করে রতি, ন্যাচারাল শিলনি গোমেদ না কিন্তু এটা ন্যাচারাল আফ্রিকান মাইন্সের গোমেদ, দেখতে পাচ্ছ দাদা?
আচ্ছা, মানে যেটা থাকবে সেটা বলে দেওয়া হবে কিন্তু।
আমরা পুরো ট্রান্সপারেন্ট কাজ করি, ট্রান্সপারেন্ট পাথরের মতনই।
হুম হুম।
দেখো আফ্রিকান মাইন্সের গোমেদ পাচ্ছে মাত্র 25 টাকা করে রতি। দাদা বাইরে, হ্যাঁ বাইরে দিয়ে কিনতে গেলে মিনিমাম এগুলো 150, 200, 300 টাকা করে চার্জেস করে, আমাদের কাছে মাত্র 25 টাকা করে রতি।
একটু ডার্ক কালারের মধ্যে থাকছে। আচ্ছা।
দাদা এরপরে দেখো 350, 350 টাকা রতি। দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি বোঝা যাচ্ছে, এক একটা কোয়ালিটি দেখো
হুম। বাহ, বেশ বড় বড় সাইজের মধ্যে রয়েছে। হুম। কাটিংগুলো খুব সুন্দর রয়েছে।
দাদা, ন্যাচারাল ন্যাচারাল এগুলো দেখাচ্ছে শ্রীলঙ্কান মাইন্সের গোমেদ, 350 দিয়ে শুরু, 450 দেখো টপ মোস্ট কোয়ালিটি 450, দেখা যাচ্ছে কোয়ালিটি?
হুম। ওকে। 450। আচ্ছা। হুম।
এই দেখো এটা কোয়ালিটি
বাহ।
দাদা। আমাদের কিন্তু এটা দুটো আউটলেট এটাকে নিয়ে, আর একটা হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম।
আপনারা হুগলি স্টেশনে নামতে পারবেন, ব্যান্ডেল স্টেশনে নামতে পারবেন, মাথায় রাখবেন লোকেশন শরৎ সরণি মোড়।
আচ্ছা।
দাদা এরপর দেখো 550 স্টক দেখো দাদা,
বাহ, না এক একটা করে হাতে তুলে দেখানোর মতো কিছু নেই, যা যা দেখছেন সব কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে।
না সব দাদা এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
এরপর দেখো 650 কোয়ালিটি দেখো,
650। ওকে। বাহ, বেশ বড় বড় সাইজ রয়েছে।
একদম একদম 20, 15 যেরকম চাইবে সেরকম পাবে, 7, 8, 9, 10 বা 4, 5 যদি কোনো বাচ্চাদের পড়ানো হয় তাও পাবে।
হুম। ওকে।
দাদা এটা 1000 টাকা করে রতি।
রে বাপরে।
কাটিং দেখো দাদা, এসব রাজা বাদশাদের কাটিং বলে এগুলোকে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ডায়মন্ড কাটিংয়ের মাল আছে, এগুলো কিন্তু পেয়ে যাবে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু গোমেদ দাদা।
হুম। আচ্ছা।
এরপর আসছি আমরা রুবি। রুবি হচ্ছে রবির জন্য পড়ে, নাম যশ অর্থ, ঠিক আছে, চোখের প্রবলেম থেকে শুরু করে এগুলো কিন্তু খুব ভালো সলভ করে।
হুম। ওকে।
550 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছে রুবি শুরু, মাত্র 550, ঠিক আছে দাদা।
মাত্র 550। হুম।
কোয়ালিটি তোমায় দেখাচ্ছি দেখো ধরে ধরে,
মানে একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন কিন্তু কি রয়েছে।
সব প্যাকেটে দাম লেখা থাকে, কাস্টমার আসবে প্যাকেট উল্টাবে দাম লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
দেখো 1050
1050 করে। ওকে।
হয়ে যাচ্ছে, কোয়ালিটি দেখো
হুম।
বাহ।
2250 দাদা, কোয়ালিটি দেখো, খোখার কোয়ালিটি আছে দাদা।
হুম হুম।
এইসব পড়লে রুবি একদম তুঙ্গে, দোকানের গ্যারেন্টি একদম ন্যাচারাল রুবি।
আচ্ছা। হুম। আর প্রত্যেকটা পাথর তো গ্যারান্টির সাথেই কিন্তু সেল করা হয়ে থাকে।
সব থেকে বড় কথা দাদা, একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমাদের কাছ দিয়ে পাথর নিলে জিএসটি বিল, জিএসআই রিপোর্ট সব পাবেন, ঠিক আছে?
ওকে। হুম।
কোনো রকম অসুবিধা হবে না, যেটা আপনারা অন্য কোনো শোরুমে গেলে কিন্তু পাবেন না, বা অন্য কোনো জ্যোতিষ বা দোকানদারের কাছে গেলে কিন্তু পাবেন না। দেখো দাদা, 4000 মাত্র 50 টাকা করে রতি।
আচ্ছা,
কোয়ালিটি দেখেছো? কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি,
এটা হচ্ছে 5500 top quality.
top most Quality দাদা। এগুলো 10,000 12,000 টাকা বিক্রি, 5550 টাকা ন্যাচারাল রুবি দিচ্ছি।
আচ্ছা। হুম।
শুধু কোয়ালিটি দেখো দাদা,
এক একটা পিস যদি তুলে দেখানো হয় তাহলে বুঝতে পারবেন কি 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 রয়েছে।
কোয়ালিটি দাদা বোঝা যাচ্ছে দাদা, আগুন কোয়ালিটি আছে দাদা, ন্যাচারাল রুবি এগুলো।
হুম। একদম।
এরপর দেখাচ্ছি ক্যাটসাই, দেখো 20 টাকা করে রতি, ন্যাচারাল ক্যাটসাই 20 টাকা করে রতি, পুরো হোলসেল রিজনেবল রেটে কিন্তু স্টার্টিং হচ্ছে।
আচ্ছা। হুম। ওকে।
দেখো কোয়ালিটি দাদা, ধরে ধরে কোয়ান্টিটি দেখো দাদা, কোয়ান্টিটি কোয়ালিটি দেখো, ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই।
হুম। ক্যাটসাই রয়েছে এগুলো। ওকে। হুম।
এরপর দেখো দাদা দেখাচ্ছি, দেখো 210 টাকা করে সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছে, মাত্র 210 টাকা করে।
210 টাকা। হুম। ওকে।
দেখো আই দেখো, ঠিক আছে,
বাহ, ক্যাটসাই তো মেন তো আইটার জন্যই।
কোয়ালিটি দেখো দাদা, প্যাকেট প্যাকেট রত্ন পাচ্ছেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে।
হুম। আচ্ছা, এখানে তো তোমার কাছে মেন থাকে সিঙ্গেল পিস, তুমি চ্যালেঞ্জিং দামে দিয়ে থাকো। যদি কেউ বাল্কে পারচেস করে?
সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এটা কিন্তু অনেকটা ডিসকাউন্ট অফার পাবে। যদি কেউ মনে করে এখান থেকে কোয়ান্টিটি ধরে নেবে, তাহলে কিন্তু সেখানে আমরা কিন্তু ডিসকাউন্ট অফার দেবো।
আচ্ছা। হুম।
শোরুমে ভিজিট করুন বা আমাদেরকে কল করে জিজ্ঞেস করুন, আমরা অবশ্যই বলবো।
আচ্ছা।
দেখো দাদা,
হুম। বাহ।
তোমাকে এগুলো কোয়ালিটি দেখাচ্ছে
হুম হুম। অবশ্যই যদি চাইছেন কেউ এখান থেকে নিয়ে ব্যবসা করতে চাইছেন তার জন্য কিন্তু পারফেক্ট রয়েছে।
দাদা।
হুম।
আমাদের কাছে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই 300 টাকা দিয়ে শুরু।
মাত্র 300 টাকা।
কোয়ান্টিটি দেখেছো?
প্রচুর কোয়ান্টিটির মধ্যে রয়েছে, কোয়ালিটি খুব সুন্দর রয়েছে।
কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখো, এখানে 10 রতি 8 রতিও পাবে।
10টি?
হ্যাঁ দাদা, দেখো
আরে বাপরে। হুম।
মাত্র 300 টাকা করে রতি। এরপর দেখো 650।
ওকে। 650।
আই দেখো দাদা ক্যাটসের, দেখা যাচ্ছে আইটা?
হুম। একদম। মানে এইগুলোর জন্য আপনাকে একবার আসতে হবে, সবসময় তো ভিডিওতে দেখানো সম্ভব হয়ে থাকে না।
না দাদা। এরপর দেখো 1550-এর কোয়ালিটি দেখো, আই দেখো,
হুম। ওয়াও, এটা খুব সুন্দর রয়েছে।
প্রতিটা পিস যেটাই ধরবে দাদা সেটাই সুন্দর সুন্দর আই.
হুম
দাদা একটা হোলসেল দোকান দিয়ে কিনে একটা মজা কি জানো দাদা, হোলসেল দোকানে আর খুচরো দোকানের মধ্যে পার্থক্য হচ্ছে কি, হোলসেল দোকানে আপনি 100টা থেকে একটা বাঁচতে পারবেন, আর খুচরো দোকানে কি হয়, সব ছোটো ছোটো কৌটোর মধ্যে ছোটো ছোটো প্যাকেটের মধ্যে করে রাখে,
হুম হুম। মানে আপনি দেখতে পারবেন অনেক এবং বেছে নিতেও পারবেন অনেকগুলো।
নিতেও পারবে কিন্তু মন খুলে। এবং সব থেকে বড় কথা, আমাদের শোরুমে দক্ষ দক্ষ স্টাফরা আছে যারা আপনাকে ফুল গাইড করে কিন্তু আপনাকে পাথর কিন্তু পুরো দেখাবে।
একদম। হুম হুম। অবশ্যই।
দেখো দাদা
হুম। 2150।
2150 দাদা, কোয়ালিটি দেখো,
আচ্ছা। বাহ।
আচ্ছা, এগুলো অনেকগুলো দাগের মতো কি লাগছে, এগুলো কি রয়েছে?
দাদা এইগুলো দেখো ন্যাচারাল যেহেতু শ্রীলঙ্কান মাইন্সের, এগুলো কিন্তু অতটা ফ্রেশ হয় না কোনোদিনও, শিলনি ক্যাটসাই কোনোদিনই ফ্রেশ হয় না।
হুম। আচ্ছা। ওকে।
এই যেমন তোমাকে দেখালাম, এগুলো হচ্ছে গিয়ে তোমার ইন্ডিয়ান ক্যাটসাই বলে, এগুলো কিন্তু দেখো ওপর নিচ সব ফ্রেশ,
হুম। হ্যাঁ, কোনো জায়গায় কিন্তু কোনো দাগ নেই।
ঠিক আছে।
হুম।
কিন্তু শিলনি ক্যাটসের ক্ষেত্রে কিন্তু সেটা নয়, শিলনি ক্যাটসের নিচের দিক কোনোদিনও ফ্রেশ থাকে না, টেবিলটা পরিষ্কার থাকে।
আচ্ছা। ওকে, মানে কাজ কোনটাই বেশি ভালো হবে?
ন্যাচারাল শিলনিতে কাজ বেশি ভালো হবে, ঠিক আছে, অবশ্যই।
আচ্ছা। হুম।
দাদা এরপর দেখো এগুলো কনকক্ষেত্রী ক্যাটসাই, 2650, কনকক্ষেত্রী ক্যাটসাই এটা।
2650। কোন ক্ষেত্রে। আচ্ছা।
আই দেখো দাদা কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে?
বাহ। হুম।
মাত্র 2650, প্যাকেট প্যাকেট রয়েছে।
আচ্ছা, কোয়ালিটি প্রচণ্ড ভালো ভালো কিন্তু কোয়ালিটির মধ্যে আপনার পেয়ে যাবেন।
3150, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছে দাদা, মাত্র 3150, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম।
এরপর দেখো 3650। দাদা এখানে যে প্যাকেটে মাল ধরবো সেটাই আগুন, দেখো এটা বোঝা যাচ্ছে দাদা।
3650। হুম হুম। খুব সুন্দর রয়েছে।
প্রচুর ভালো ভালো ক্যাটসাই, পান্না, রুবি প্রচুর কালেকশন আছে, ডায়মন্ড থেকে শুরু করে সব কিছু।
হুম।
150 টাকা দিয়ে আমার কাছে হিরে শুরু, মাত্র 150 টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র 150 টাকা থেকে। আচ্ছা।
মানে স্টক প্রচুর পাবেন, আপনাকে আসতে হবে কিন্তু আমাদের শোরুমে। দাদা আমাদের কাছে কিন্তু ন্যাচারাল রক্স কিন্তু দেখো, এগুলো থেকেই পাথর কিন্তু আমাদের কিন্তু কাটিং আমরা কিন্তু করি, তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সিট্রিনের রক্স, এইসব দিয়ে কিন্তু আমরা ব্রেসলেট বানাই।
ওকে। আচ্ছা।
এই যে কোয়ালিটি দেখো দাদা, ট্রান্সপারেন্ট কোয়ালিটি
হুম। মানে এইগুলো দিয়ে কিন্তু যে ব্রেসলেটগুলো সবাই ধারণ করে সেগুলো এখান থেকেই কিন্তু তৈরি হয়েছে।
একদম দাদা। আমরা পাথর ট্রান্সপারেন্ট যেরকম রাখি সেরকম কিন্তু আমরা কিন্তু ট্রান্সপারেন্ট কথাবার্তাও বলি, যার জন্য কিন্তু আমাদের কাস্টমারদের কিন্তু কোনো অসুবিধা হয় না, যারা আমাদের সাথে কাজ করেছে তারা জানে।
হুম। ওকে। একদম। হুম।
এরপর দেখো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কিন্তু দাদা স্ফটিক, এগুলো ফায়ার করলে কিন্তু আগুন জ্বলে, এগুলো দিয়ে স্ফটিকের মালা তৈরি হয় আমাদের।
আচ্ছা, স্ফটিক রয়েছে। আচ্ছা, এগুলো দিয়ে?
হ্যাঁ দাদা।
এই বাপরে।
এরপর দেখো পাইরাইটের গাছ, ঠিক আছে, পুরো বাগান ভরা আছে আমার।
হুম। হুম। একদম র পাইরাইট
এরপর দেখো 1.5 কিলো সাইজের পাইরাইট দেখো, 1.5 কিলো, বড় বড় সাইজের যদি পাথর লাগে দেখো কেজিতে 1.5 কিলো সাইজের পাথর।
1.5 কিলো। আচ্ছা, এগুলোর দাম কীরকম থাকবে?
দাদা তোমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে, আমাদের কাছে পাইরাইট কিন্তু 1 টাকা দিয়ে শুরু, মাত্র 1 টাকা দিয়ে পেরুর পাইরাইট কিন্তু শুরু, ঠিক আছে, পেয়ে যাচ্ছে।
হুম। মাত্র 1 টাকা থেকে। আচ্ছা। হুম। ওকে।
দেখো কোয়ালিটি ধরে ধরে আছে আমাদের কাছে, কোয়ান্টিটি ধরে ধরে আছে।
হুম।
এটা মঙ্গলের জন্য, এটা মঙ্গলের জন্য পড়ে, ঠিক আছে, মঙ্গলের ব্রেসলেট তৈরি হয়, এটা মঙ্গলের জন্য রেড জাসপার, এটা দিয়ে কিন্তু রেড জাসপারের ব্রেসলেট কিন্তু তৈরি হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা, কি নাম রয়েছে এটা? আচ্ছা,
পাথর রক্স আমাদের কাছে চাইলে সেটাও কিন্তু পাবে পুরো।
মানে আপনি টোটাল ফিল নিতে পারবেন কি কি রয়েছে।
এটা কাস্টমার সাইডে রয়েছে, কাস্টমার এসে দেখে ফিল করে কিন্তু পাথর কিনতে পারবে। এটা চুনির সাবস্টিটিউট, দেখো চুনির সাবস্টিটিউট রয়েছে, দেখতে পাচ্ছ।
ওকে। আচ্ছা। হুম। প্রত্যেকটাই কিন্তু দেখানো হচ্ছে খুব ভালোভাবে। আচ্ছা।
কাস্টমার আসবে দেখে কিন্তু ট্যাগিং করে নিতে পারবে দেখে।
হুম।
এটা দেখো ল্যাপিস লিজুরি রাজপট্ট,
হুম। একদম।
রাজপট্টর রক্স এগুলো।
ওকে। এটা রয়েছে টাইগার লাইন।
এরপর এটা দেখো টাইগার I rocks, দেখো কোয়ালিটি দেখো দাদা, ডাইরেক্ট একদম পাথর তুলে এনে কোনো পালিশ করা নেই কিন্তু, আনপালিশ র ফর্মে রয়েছে।
হুম। বাহ, মানে হুম, কিচ্ছু নেই, শুধুমাত্র র ফরম্যাটে রাখা রয়েছে।
এটা দিয়ে আমাদের পাথর তৈরি হয়, চাইলে এগুলো লোকে কিনতে পারবে।
হুম।
দেখো পান্নার রক্স,
আচ্ছা, পান্না রয়েছে।
হ্যাঁ পান্নার রক্স দেখো, পুরো র ফর্ম, কোনো পালিশ টালিশ না, র ফর্ম। এসব রাখবেন না বাড়িতে, প্রচুর পজিটিভ ভাইব্রেশন আছে, ঠিক আছে, মারাত্মক পজিটিভ ভাইব্রেশন পাবেন, ঠিক আছে।
হুম।
আর সবসময় একটা কথা বলবো, ভিডিও আমরা শেষ করছি, তো যারা মহাদেবের ভক্ত সবাই বলবেন যে comment বক্সে এসে হর হর মহাদেব। নমস্কার।
একদম।